বাসায় থেকে দোয়া করেছেন, চোখের পানি ফেলেছেন। আমাদের অনেক কিছু অনুধাবন করার জায়গা আছে। একটা অনাস্থা এখনো আছে রাজনৈতিক দলগুলোর প্রতি যে 24-এর গণ অভ্যুত্থানের ক্যারেক্টারাইজেশন নিয়ে হতাশাটা। একদম প্রথম স্লাইডে বলা হয়েছে 2024 সালের জুলাই আন্দোলন, কিন্তু আপনারাই যখন আবার জনগণের কাছে গিয়েছেন ওনারা বলছে এটা কেবল আন্দোলন ছিল না, গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণ, ওখানে আপনারা জুলাই বিপ্লব এর কথা বলেছেন। তো আমাদের যে গণ অভ্যুত্থান, ছাত্র জনতার অভ্যুত্থান, সেখানে জনগণ কিন্তু ছিল, তারা বলছে এটা কেবল আন্দোলন ছিল না, ওনারা তো রাজপথে নেমেছেন, ওনাদের সন্তানদেরকে রাজপথে পাঠিয়েছেন, কেউ খাবার দিয়েছেন, কেউ পানি দিয়েছেন, যারা দিতে পারেন নাই তারা বাসায় থেকে দোয়া করেছেন, চোখের পানি ফেলেছেন। তো ওনাদের কাছ থেকে যে ইমোশনটা এসেছে ওটা আবার পরে যে ওয়ার্ডিংগুলো আছে এখানে প্রথম স্লাইড এবং পরের একটা স্লাইডেও শুধু আন্দোলন বলে ক্যারেক্টারাইজ করাটা I think probably was an oversight, but আমি এটা রেজ করছি কারণ there has been a concerning pattern গত বছর ধরেই যে অভ্যুত্থানটাকে একটু মিনিমাইজ করা, তারপর যারা তরুণরা আছেন, নারীরা আছেন, ওনাদেরকে একটু সাইডলাইন করা, একটু মেলাইন করা, তরুণদের নিয়ে অনেক কটু কথা আমরা গত এক বছর ধরে শুনেছি, not on substance. অনেক সময় বলা যে তরুণরা কি বোঝে, ওরা দেশের কি বোঝে, সংস্কার কি বোঝে। Rather than engaging them with the substance, we are engaging যে ওনাদের বয়স কম, এটা নিয়ে। যদিও নারীরা অভ্যুত্থানের সামনে থেকে ছিলেন, নারীদেরকেও বিভিন্নভাবে সাইডলাইন করা হয়েছে। তো ওই জায়গা থেকে আমি কনসার্নটা রেজ করলাম। I am sure it was just an oversight. অ্যানালাইসিসের ক্ষেত্রে আমার আহ্বান থাকবে এই জায়গাটাতে সতর্ক থাকার জন্য, যাতে ক্যারেক্টারাইজেশনটা অ্যাকুরেট হয়। আমি কন্টেন্টে চলে আসি। রিসার্চ ফাইন্ডিং নিয়ে অনেকেই অনেক কথা বলেছেন। আমি স্পেসিফিক চারটা পয়েন্ট তুলে ধরবো যেখানে আমার মনে হয় আমাদের অনেক কিছু অনুধাবন করার জায়গা আছে। প্রথমেই 24-এর গণঅভ্যুত্থানে কিন্তু জনগণ আমাদের যে গতানুগতিক রাজনীতি আছে সেটা প্রত্যাখ্যান করেছে এবং সেটা যে এখনো তারা খুব ভরসার জায়গা দেখতে পাচ্ছে তেমন না, সেটা এই সার্ভেতে খুব স্পষ্টভাবে এসেছে, যেখানে জিজ্ঞেস করা হয়েছে বর্তমানে রাজনৈতিক দলগুলো জনগণের চাহিদা এবং সমস্যাগুলোর প্রতি কতটা মনোযোগ দিচ্ছে, শুধুমাত্র 12% মানুষ মনে করেছে যথেষ্ট মনোযোগ দেয়া হচ্ছে। অর্থাৎ সেই আস্থার জায়গাটা এখনো ফেরেনি এবং রাজনৈতিক দলগুলোর ক্ষেত্রে আমার মনে হয় this should be a wake up call. শুধুমাত্র 12% মানুষ যদি মনে করে থাকে যথেষ্ট মনোযোগ দেওয়া হচ্ছে, আসলে তাদের সমস্যা এবং যে আকাঙ্ক্ষা তার প্রতি নিশ্চয়ই যথেষ্ট মনোযোগ দেওয়া হচ্ছে না। এবং সেটাই সেকেন্ড পয়েন্টের কন্টিনিউয়েশন, যেখানে জনগণ 78% of people survey বলছে যে তারা না ভোট দিতে চায়। অর্থাৎ একটা অনাস্থা এখনো আছে রাজনৈতিক দলগুলোর প্রতি যে নির্বাচনে তারা যে প্রার্থীগুলো পাবেন সেখানে হয়তো মন্দের ভালো একজনকে চুজ করতে হবে, তো সেখানেও প্রত্যাখ্যান করার রাইটটা তারা চাচ্ছেন। And people want the choice, people want to be able to reject the candidates they don't want as their representatives.